Everyone, it's me Shajadul official YouTube channel থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখন আমরা আছি দত্তনগর ফার্ম। গ্রামের সব থেকে মজার বিষয় হচ্ছে পাম্পে গোসল করা। আর আজকে এই পাম্পটাকে পাম্পে আমরা গোসল করবো আর এনজয় করবো। আর এখানে আমি দেখতে পাচ্ছি আমার দোস্ত। গায়ে দোস্ত, কি অবস্থা?
হ্যাঁ ভালো।
আসলে কি কেমন লাগছে তোমার এই পরিবেশ একটু বলো।
পরিবেশ তো খুব ভালো লাগছে।
আসলে এখন আমরা এই যে পানি, এই যে পাম্প, পাম্পের ভিতরে যাব, লাফ মারবো, এনজয় করব আর এই গ্রামীণ পরিবেশ কি পরিবেশে ফিল করবো। এই যে একটা দোস্তকে দেখতে পাচ্ছি, আজ ইমরান, ইমরান হচ্ছে ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার সাহেব এখন গাড়িটা সুন্দর করে পরিষ্কার করছে আর ইয়ে করছে। আর এই যে বলতে না বলতেই আমার মোটর স্টার্ট হয়ে গেছে। এখানে এখন আমরা এনজয় করব প্রচুর আকারে। গ্রামের প্রত্যেকটা জিনিস যেন আমাদেরকে মুগ্ধ করে। আর ছোটবেলায় আমরা বন্ধু বান্ধব মিলে একসাথে আড্ডা দিয়ে যখন ফার্মে গোসল করতাম পাম্পে, এটাও অসাধারণ একটা মজা ছিল। অনেকদিন পর, দীর্ঘ পাঁচ বছর পর আমরা তিন বন্ধু মিলে ফার্মে গোসল করতে আসলাম। মানে আর ওয়েদার, ওয়েদারটা মানে এত সুন্দর, সাদা সাদা মেঘ ভেসে যাচ্ছে এখানে। আর সব থেকে বড় বিষয়, যে পাম্পে আমরা গোসল করতেছি এই পাম্পে কিন্তু কারেন্ট যাইতেছে আসতেছে, এভাবেই আমরা সবাই মিলে গোসল করতেছি। আর সব থেকে বড় বিষয়, এই যে গ্রামীণ একটা পরিবেশ, এই পরিবেশে দেখতে পাচ্ছি অনেক গরু, এখানে গরু আসতেছে। এখানে একজন মানে কি বলবো, গরু যে চড়াচ্ছে, মানে রাখাল বললে হবে, মানে ছোট করতে করছি না, মানে উনি এক কথায় গরু পালনকারী। উনি তার অনেক গরু নিয়ে যখন রাস্তা দিয়ে যাইতেছে, গরুগুলো আমার পেছনে ফার্মের গরুগুলো দেখতে পাচ্ছি। অনেক বড় গরুর ফার্ম এখানে আছে, মিনিমাম এখানে দুই হাজার প্লাস গরু এখানে চাষ করে। আর আমি এই যে গরুগুলোকে দেখতে পাচ্ছি, তারা এখন পানি পান করতেছে। মানে শিংগুলো দেখলে অনেক ভয় পাই, এই যে গরুর শিং। হ্যাঁ আসলে আর মানে জানি না এই মোটরে কি ভূত লেগেছে, পানি একবার হয় আবার অফ হয়, মানে কি সমস্যা জানি না। তারপরেও এই যে আমার পাম্পটা স্টার্ট হয়ে গেল। আসলে এই পাম্পে যখন আত্মা ভর করে তখন এই পাম্পের পানি চলে যায়। আমরা নিরীহর মতো বসে আছি, আর এই যে আবার পাম্প শুরু হয়ে গেছে। হম, পাম্পের পানি ওঠা শুরু হয়ে গেছে। আজকে এই যে সুন্দর একটা পরিবেশে এই যে এনজয় করতেছি, তো এই যে বলতে না বলতে আবার পানি চলে গেছে। মানে এক কথায় মানে ভুতুরে পাম্প বলা হয়। পাম্পটা অনেক ভয়ঙ্কর। আমরা এখন দিনের বেলা আছি তো এই জন্য আসলে তেমন একটা ভয় পাইতেছি না। দোস্ত কি এই পাম্প আর পানি যাচ্ছে কি জন্য বলো দিদি?
এখানে আসলে ভূত প্রেত দেখলে একটু ডর পাই। হ্যাঁ, এখানে সন্ধ্যাবেলা যদি কেউ আসে এর আলামত দেখতে পারে, প্রচন্ড ভূত প্রেতের ভয়। এই পাম্পটা অটোমেটিকলি চলে, অটোমেটিক বন্ধ হয়,
পাম্প এই যে মানে আবার বন্ধ হয়ে গেছে। এখানে কিন্তু একটা সেকেন্ডও স্কিপ করিনি।
শুধু কারেন্টটা কিন্তু লাগে।
এই যে এই যে পাম্পটা আবার অফ।